তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কয়েকটা জিনিস আমি বিষয় নিয়ে দেখছি যে আমাদের পশ্চিমবঙ্গে যারা ইউটিউবার রয়েছে তারা অ্যাকচুয়ালি শাকিব খানের এত পেছন চাটতে শুরু করেছে, যেটা আর আমার মানে কি বলবো এত প্রচণ্ড বিরক্ত লাগছে। তো সত্যি কথা বলতে আমি একটা জিনিস দেখলাম যে তারা এখন একটা জিনিস নিয়ে বলছে জিতকে, তারা একটা টাইম জিত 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 মানে জিতের কোনো কিছু যে দেখলে তারা রেগে যেত, বা কেউ যদি তাদেরকে নিয়ে একটা জিতের সত্যি কথাই বলতো সেটাও তারা রেগে যেত। কিন্তু যখন কোনো জিতের ছবি দেখে কেউ অনেস্টলি রিভিউ দেয় সেখানেও তারা রেগে যায়, তারা সেটা নিয়ে ভিডিও বানায়, তাদেরকে রিপ্লাই দেয়। তো এখন আমি দেখতে পাচ্ছি তারাই নাকি জিতের ছবিটা যে বুমেরাং ছবির গানগুলো সেই মতো সাকসেসফুল না হওয়ার কারণে তারা ছবিটাকে নিয়ে যাচ্ছে। তাই তারা বলতে চাইছে যে গানগুলো যেহেতু হিট হয়নি সুতরাং জিতের বুমেরাং ছবিটা ফ্লপ হবে। তো সেই নিয়ে তারা কিন্তু বিভিন্ন রকম মতবাদ রাখছে। কিন্তু এটা কিন্তু আমি কখনোই এগ্রি করি নাই যে কোনো ছবির গান যখন ফ্লপ মানে সেই ছবিটা ফ্লপ হবে, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা। তবে একটা কথা বলি, যদি বিগত দশ পনেরো বছর আগে আমি ঘটনা বলি, তো তখন কিন্তু একটা টাইম ছিল যখন কিন্তু আমরা দেব বা জিতের ছবি কিন্তু প্রথম প্রথম মানে দেব যে ছবি মানে জিতের ছবিগুলো হাইপ ক্রিয়েট করতো, সেটা কিন্তু স্পেশালি গানগুলোই কিন্তু তার প্রথম হাইপ ক্রিয়েট করার হাইপ ক্রিয়েট করার পেছনে প্রধান কারণ। তার কারণ আমরা যদি ভালো করে লক্ষ্য করি, বিগত কয়েক বছরে দেব দেবের বা জিতের সেই মন মানে না বলুন বা জিতের ও বন্ধু তুমি শুনতে, এই যে গানগুলো বেরিয়েছিল সেই গানগুলো কিন্তু ছবিটার সাকসেসফুল হওয়ার পেছনে কিন্তু একটা বিরাট বড় অংশগ্রহণ করেছিল। এবং তার পাশাপাশি ছবিটা তো ভালো হয়েছিল এবং তার পাশাপাশি গানগুলোকেও ভালো হয়েছিল, সেটা কিন্তু একটা করেছিল। কিন্তু সেই যে অডিয়েন্সটা, সেই অডিয়েন্সটা কিন্তু এখন বাংলা ইন্ডাস্ট্রিতে নেই। একটা কথা পরিষ্কারভাবে যারা এই যে আলোচনাটা করছো যে গানগুলোয় ভিউজ নেই বলে ছবিটা বক্স অফিসে সফল হবে না, এটা পুরোপুরি ভুল। কারণ সেই অডিয়েন্সটা কিন্তু এখন নেই। তবে আমি আমি এটা বলবো না যে গানগুলো ভিউজ হচ্ছে না, এটা খুব ভুল ভুল জিনিস। আমি একটা কথা বলি, গানে ভিউজ বা ভিউজ আসছে কি আসছে না সেটা পরের কথা, কিন্তু সেই লেভেলের গান কি আসছে যেখানে একটা টাইম দেবের গান আসতো ভজ গৌরাঙ্গ বা মন মানে না বলুন বা পাগলু ডান্স বলুন, সেই লেভেলের গান কি আসছে? বা জিতেরই ধরুন না সাত পাকে বাঁধা একটা গান ছিল সে গোলে মালে গোল, সেই গানগুলো কি কোথাও আসছে? সেরকম টাইপের গান আসছে যেখানে মানুষ নাচবে, হুল্লোড় করবে, বা কোনো একটা এমন গান আসছে যে গানটা বারবার মানুষ শুনবে, সেরকম গান কিন্তু আসছে না। এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু একটা ফ্যাক্ট। এবং সেই গানগুলো যত দিন না আসছে না, যে অডিয়েন্সটা ফিরে গেছে সেই অডিয়েন্সটাকে এই মুহূর্তে মানে যে ধরুন জিতের যে রিয়েল অডিয়েন্স, জিৎ বা দেব, যে কারণে জিৎ আজকে জিৎ হয়েছে বা দেব আজকে দেব হয়েছে, সেই অডিয়েন্সটা যতদিন না ফিরে আসছে তারা সেই বক্স অফিসে সেই কামালটা কিন্তু করে দেখাতে পারবে বলে আমার মনে হয় না। কালেকশন হবে, কিন্তু যেরকম কালেকশন মোটামুটি হয় সেরকম কালেকশন হবে, কিন্তু একটা যে এক্সট্রা অর্ডিনারি কালেকশন সেটা কিন্তু হওয়ার চান্স হচ্ছে না। এবার এবার আমি একটা কথা বলি যে ধরুন একটা গান বিরাট হিট হয়ে গেল, তার মানে কি অডিয়েন্সটা ফিরবে না? কখনোই ফিরবে না। কিন্তু এইরকম ধরনের গান নিত্য নতুন বেরোতে হবে, যেটা কিন্তু বেরোলে আস্তে আস্তে কিন্তু সেই অডিয়েন্সটা কিন্তু আবারও বেকআপ থেকে এদিকে মুখ করবে। সেই গান কিন্তু অবশ্যই একটা সিনেমার হিট হওয়ার পেছনে কারণ। তবে এবার যদি বুমেরাঙের গানগুলো নিয়ে বলি, দেখুন বুমেরাঙের গান নিয়ে অ্যাকচুয়ালি বুমেরাং ছবিটা নিয়েও কিন্তু খুব একটা মানুষ এক্সাইটেড নয়। পরিষ্কার কথাটা সত্যি কথা বলছি, বুমেরাং ছবিটা নিয়ে কিন্তু মানুষ খুব একটা এক্সাইটেড নয়। তবে বুমেরাং ছবিটা একটা নতুনত্ব কিছু করার ট্রাই করছে এবং এই ছবির যে অডিয়েন্স তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না, যে ফ্যামিলি অডিয়েন্সটাকে এটা টার্গেট করে সিনেমাটা বানানো হচ্ছে, ফ্যামিলি অডিয়েন্স কিন্তু কখনোই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না এবং তারা এই গানটা এত ভালো হলো অত ভালো হলো এইসব কমেন্টও কিন্তু তারা লিখতে আসে না। তারা অ্যাকচুয়ালি সিনেমাটা দেখতে যায় এবং সেই অডিয়েন্সটাকে যদি ক্রিয়েট করতে পারে, অর্থাৎ সেই ফ্যামিলি অডিয়েন্সটাকে যদি টার্গেট করে সিনেমাটাকে যদি ফ্যামিলি অডিয়েন্সের ভালো লেগে যায় তাহলে কিন্তু ছবিটা কালেকশন করতে পারে। কিন্তু এখন যদি এই মুহূর্তে আমি বলি, কিন্তু এই মুহূর্তে কিন্তু বুমেরাঙের চান্স কিন্তু খুব কম। তবে এটা আমি কখনো বলছি না গানগুলোর কারণে, যে গানগুলো কোনো ম্যাটার করে না, ছবিটা যে ব্যাকড্রপের উপর বানা হচ্ছে ফ্যামিলি অডিয়েন্স, সেটা কিন্তু একটা সবচেয়ে পজিটিভ দিক এই ছবির ক্ষেত্রে। এবং সেই অডিয়েন্সটা যদি এই ছবিটাকে ভালো লাগে, এই ছবিটা যদি সেই অডিয়েন্সটার পছন্দ হয়, যদি ভাবে যে না এই ছবিটা আমাদের মানে হাসাতে পারছে, মজা পাচ্ছি ছবিটা দেখে, আমাদের পরিবারের যারা যারা পরিবার নিয়ে সিনেমা দেখতে আসে তারা যদি মজা পায়, তাহলে অবশ্যই কিন্তু সিনেমাটা কিন্তু ভালো ব্যবসা করতে পারে। এবার যদি আমি কি বললাম যে যদি দেবজিতের সেই অডিয়েন্সটাকে টানতে হয় তাহলে কিন্তু সেই লেভেলের গান কিন্তু নিয়ে আসতে হবে, যেটা একটা টাইম জিৎ গাঙ্গুলির মিউজিকে আমরা বড় বড় ভালো ভালো হিট হিট গান দেখেছিলাম, সেই গানগুলো কিন্তু আস্তে আস্তে চেষ্টা করতে হবে সেরকম টাইপের কিছু গান নিয়ে আসার। হয়তো একবারে অডিয়েন্স আসবে না, কিন্তু এই অডিয়েন্সটা আস্তে আস্তে যে যেটা বিমুখ হয়ে গেছে সেটা কিন্তু আস্তে আস্তে ফিরলে এই গানগুলোর মাধ্যমে ফিরতে পারে। তবে এই যে এই ছবিটার বুমেরাং ছবিটার গানে কিন্তু কোনো রকম কোনো কিছু আশা করে না, কারণ বুমেরাং ছবিটাই হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল ছবি, এখানের মধ্যে গান যে বিশাল কিছু হবে সেটা নয়। তবে ছবিটা যেটা দেখাতে চেয়েছে যে রোবোটিক যে সেটা যদি ভালোভাবে কিছু করতে পারে, যদি ভিএফএক্সের কাজগুলো দেখতে ভালো লাগে এবং তার পাশাপাশি যদি ফ্যামিলি ড্রামাটা যদি খুব ভালো লাগে, ফ্যামিলি ড্রামার সেই কমেডিগুলো যদি ভালোভাবে মানুষ প্রচণ্ড পছন্দ করতে থাকে, তাহলে কিন্তু ছবিটা সাকসেসফুল হতে পারে। তো একটা অনেকে যারা বলছে যে গানগুলো হিট হয়নি মানে ছবিটার অবস্থা খুব খারাপ, আমি তাদেরকে একটা কথা বলছি, তারা ভাই ছবির সম্বন্ধে কিছু বোঝে না, তারা শুধু একটা আবাঙের মতো কথা বলতে হয়। এবং এটা তারা একটা জিনিস বুঝতে পারছে যে আমি যদি এখন জিতকে ছোটো করি এবং শাকিব খানকে নিয়ে ভালো ভালো কথা বলি তাহলে কিন্তু আমার ভিডিওতে ভিউজের পর তারা অ্যাকচুয়ালি কোনো ফ্যান বেসকে ভালোবাসেনি, আর আজ পর্যন্ত কোনো তারা ভালোবাসবেও না, এটা পরিষ্কার ফ্যাক্ট। কিন্তু সত্যি কথা বলতে তারা কি চাইছে না, তারা চাইছে যে আমি যদি এখন জিতকে খারাপ বলি এবং শাকিব খানকে নিয়ে কয়েকটা ভালো ভালো কথা বলি, তার মানে আমার তার মানে আমার ভিউজটাও বাড়বে, আমার ইনকামটাও বাড়বে। তো এইটাই তাদের মেন প্ল্যান। সত্যি কথা বলতে আমি একটা কথাই বলছি যে বুমেরাং ছবিটাকে যদি সাকসেসফুল হতে হবে, ছবিটাকে খুব ভালো হতে হবে এবং যে অডিয়েন্সটা টার্গেট অডিয়েন্স এই সিনেমাটা, সেই অডিয়েন্সটা যদি এই সিনেমাটা পছন্দ হয় তাহলে এই ছবিটাকে সাকসেসফুল হওয়া থেকে কেউ রুখতে পারবে না। আমার এটাই মোটামুটি কথা বলার। এবং যারা এই উল্টোপাল্টা মন্তব্যগুলো করছে যে গানে ভিউজ নেই তাই ছবিটা নিয়ে এরকম উল্টোপাল্টা নেগেটিভিটি করছে, তাদের ভাই জিনিসটা হয়ে গেছে। তাদেরকে আমি দেখছি তো কয়েক বছর ধরে, আমি দেখতে পাচ্ছি তাদের কী অবস্থা, মানে তারা এই জিনিসটা করতে খুব ভালোবাসে। খালি একবার বলছে দেব ভার্সেস মানে শাকিব খান ভার্সেস জিৎ, এইসব করে যাচ্ছে সব ভিডিওর মধ্যে। তারা শুধু এই টপিকটা ঘুরে ফিরে দেখবে, তাদের টপিকের বিষয়বস্তু সেই একই, জিৎ কেন পারছে না, শাকিব খান কেন পারছে। ভাই শাকিব খানের সেই অডিয়েন্সটা এখনও আছে, যেই কারণে শাকিব খানকে নিয়ে তোমরা এত কথাটা বলছো, কিন্তু জিতের সেই অডিয়েন্সটা আছে, কিন্তু জিতের অডিয়েন্সটা সেই লেভেলের গান বা সেই জিনিসগুলো পায় না বলে এখন আর আসতে চাইছে না। কিন্তু তার মানে এটা নয় যে দেখুন বাংলা সিনেমার অডিয়েন্স যারা রয়েছে তারা আস্তে আস্তে এই জায়গাটা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যার কারণে তারাও ভেবেচিন্তে সিনেমা বানাচ্ছে। তো সেই কারণে এখানে গানটা এখন খুব একটা বেশি ম্যাটার করে না। তো দেখা যাক আলটিমেট কী হয়। তো সত্য কথা আমি চাইবো যে বুমেরাং ছবিটা সাকসেসফুল হোক এবং যে অডিয়েন্সটা এই সিনেমার টার্গেট অডিয়েন্স, তারা কিন্তু কখনোই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ অডিয়েন্স নয়, আমি বারবার করে বলছি। তবে ছবিটা যদি সাকসেসফুল হতে হয়, ছবিটাকে ভালো হতে হবে এবং কমেডিগুলোকে মানুষের বিশাল পছন্দ হতে হবে। তো দেখা যাক আলটিমেট সেগুলো হয় কিনা। তো তোমাদের কি মতামত রয়েছে তোমরা জানাতে পারো, আর এইসব উল্টোপাল্টা নোংরামো নিয়ে তোমাদের কি মতামত সেটাও তোমরা জানিয়ে পারো। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।